উৎসব মানে কিন্তু এই এলাকার প্রতি প্রত্যেকটা মানুষকে নিয়ে শুভে সুন্দরের অনুষ্ঠান করা, মঙ্গল সুন্দর প্রসবী অনুষ্ঠান করা, তার নাম কিন্তু উৎসব। আর সেই মঙ্গল সুন্দর প্রসবী অনুষ্ঠান আমরা দেখলাম এখানে সম্বর্ধনার মাধ্যম থেকে যে জাতির প্রিয় সম্পদ সবচেয়ে কি, শ্রেষ্ঠ সম্পদ কি। এই শ্রেষ্ঠ সম্পদ খুঁজতে খুঁজতে গিয়েছিলেন সক্রেটিসের এক শিষ্য। তিনি দিনের বেলায় লণ্ঠন জেলে, প্রদীপ জেলে প্রত্যেকটা মানুষের মুখগুলো দেখছেন, ঝোপে ঝাড়ে জঙ্গলে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, কি বেড়াচ্ছেন কেউ কিন্তু খুঁজে পাচ্ছে না। এই খুঁজতে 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 যখন সবাই বলছে পাগল হয়ে গেছে, পাগল মানুষ হয়ে গেছে, এত বড় একটা পণ্ডিত জ্ঞানী মানুষ, সক্রেটিসের শিষ্য, সে পাগল হয়ে গেছে। এই পাগল হয়ে গেছে এই কথা শুনে আলেকজান্ডারের গুরু, তিনি আলেকজান্ডার নিজে গিয়েছেন তার সেনাপতি, সৈন্য, সামন্ত সবাইকে নিয়ে, যে আমার গুরুদেব, আমার শিক্ষাগুরু, তিনি নাকি পাগল হয়ে গেছেন। অ্যারিস্টটলের বন্ধু এই শিক্ষাগুরু, তিনি গিয়ে জিজ্ঞেস করছেন, আপনি কি খুঁজছেন এই অন্ধ এই আলোতে, দিনের বেলা আলো জ্বেলে খুঁজছেন? আলেকজান্ডারের মুখের সামনে আলোটা এনে বলছে, তুমি কে? বলে, আপনি জানেন না আমি কে? আমি বিশ্ববিজয়ী আলেকজান্ডার, আমি আলেকজান্ডার, আপনি আমাকে চিনতে পারছেন না? বললো, তুমি বিশ্ববিজয়ী আলেকজান্ডার, তোমার পাশে কে? বলে, সেনাপতি সেলুকাস। তোমার পাশে কে? ডাক্তার। তোমার ও পাশে কে? ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার। তখন বলছে আলেকজান্ডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সব হলো, মানুষ কই? একটা মানুষ তো তুমি আমাকে বলতে পারলে না, তুমি নিজেও বলতে পারলে না আমি মানুষ। তুমি বললে আমি বিশ্ববিজয়ী আলেকজান্ডার, সম্রাট আলেকজান্ডার, মানুষ আলেকজান্ডার কিন্তু বলতে পারলে না। আজকের মানুষ আলেকজান্ডার খোঁজার জন্যেই কিন্তু এই উৎসব, মানুষ খোঁজার জন্যেই পুরুষোত্তম sri sree thakur অনুকূলচন্দ্রের আবির্ভাব। আর এই মানুষ তৈরি হয় কোথায়? মায়ের পেটে। মা চাই, মা যদি না হয় তাহলে কিন্তু মানুষ সেখান থেকে তৈরি হবে না। এই মার জন্যেই কিন্তু ঠাকুরের মানুষের কারখানা আজকের বড্ড অভাব দেখা দিয়েছে। এই উৎসব অঙ্গনে আমরা যারা উপস্থিত হয়েছি, অনেক মায়েরা কেন উপস্থিত ছিলেন একটু আগে, কোনো মায়ের মধ্যে কি জিজ্ঞাসা এসেছে আমি কি মা হতে পারলাম? আজকের আমাদের মধ্যে কি জিজ্ঞাসা এসেছে আমি কি মা হতে পারলাম?
আমি ভালো সন্তানের জননী হতে পেরেছি? আমি কি একটি সুভাষের মা হতে পারলাম? আমি কি একটা রবি ঠাকুরের মা হতে পারলাম? আমি কি একজন বিবেকানন্দের মা হতে পারলাম? কোনো মা কি তার মনে মনে জিজ্ঞাসা করেছে নিজেকে? এই উৎসব কিন্তু জিজ্ঞাসা করায়। এই উৎসবের সার্থকতা কোথায়? আমি মা হতে পারলাম কিনা এই জিজ্ঞাসাটা করায়। আজকে যত দেবদেবী আপনারা পূজা করেন, সবচেয়ে শ্রেষ্ঠ দেবীকে বলতে পারেন? সবচেয়ে পপুলার, সবচেয়ে পূজনীয়া দেবীকে? তিনি হচ্ছেন মা দুর্গা, একজন সাকসেসফুল লেডি। তিনি যেমন স্বামী পেয়েছেন শিবের মতো, তেমন সন্তান পুত্র পেয়েছেন কার্তিক গণেশ ঠাকুরের মতো, মেয়ে পেয়েছেন লক্ষ্মী সরস্বতীর মতো। এমনতর মাই পৃথিবীর বুকে আর দুটো হয় না। তাই উৎসবের কিন্তু সার্থকতা ওখানে মানুষ সম্পদ তৈরি করা। মানুষের বড্ড অভাব। আর এটা কিন্তু আমাদের এই আলাপ আলোচনায় বক্তৃতায় কিন্তু একটা মানুষ তৈরি হবে না। মানুষ তৈরি হবে এই পুরুষোত্তম sri sree thakur অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করলে। তার আগে কিন্তু একটা মানুষ তৈরি হবার কোনো সম্ভাবনা নেই। মানুষ তৈরি হয় ভগবান অনুকূলচন্দ্রের দীক্ষা নেওয়ার পরে একটা চেতনা বাড়ে। কেমন চেতনা বাড়ে? এক ভক্ত বিশাল জমিদার মানুষ, তিনি ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুরের প্রেমে পড়ে ঠাকুরকে ভালোবেসে তিনি আর বাড়ি ফিরে আসেননি। যখন গিয়েছিলেন তখন সুন্দর দামি জুতো পরা, সোনার আংটি, হীরের বোতাম এইসব পরে, ভালো ফিনলেস ধুতি পাঞ্জাবি পরে তিনি ঠাকুর বাড়িতে গিয়েছিলেন। 12 বৎসর পরে আঠেতে ধুতি অত্যন্ত মোটা কাপড়ের, তা 6 মাসে কাচা হয় না। এই একটা ধুতি পরে গামছা পরে শুকান, আবার ওই ধুতিটাই আবার ধুয়ে পরেন, কিন্তু তার কাচাকুচি করা হয় না। এমনতর ময়লা ধুতি যখন হয়ে গেছে, তার গ্রামের থেকে লোক এসে বলছে, হ্যাঁ গো, তুমি তো 12 বৎসর আগে এসেছিলে জমিদারের ছেলে, বিশাল পোশাক পরিচ্ছদ, হীরের আংটি, সোনার বোতাম, সেসবগুলো কোথায় গেল? তোমার গলায় সোনার চেন, ফিনলে পাঞ্জাবি, এগুলো কোথায় গেল তোমার? বলে তাই তো, চিমটি কাটে ময়লা ওঠে গায়ে থেকে, তুমি আজকের অনুকূলচন্দ্রকে ধরে কি তোমার হলো? আজকের এই এলাকার মানুষ দীর্ঘ বছরের পর বছর ধরে এখানে কবিরাজদা ছিলেন, এখানে আরো ভক্তমণ্ডলীরা আছেন বা ছিলেন, তারা এখানে উৎসব করে যাচ্ছেন, মানুষের যাজন করে গিয়েছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এখানকার মানুষের মধ্যে কতটুকু চেতনা এসেছে, এই চেতনার জাগরণ করার জন্য পুরুষোত্তম sri sree thakur অনুকূলচন্দ্র। এই ভক্ত গিয়ে ঠাকুরের কাছে জিজ্ঞেস করছেন, ঠাকুর, বলে কি, শুনেছি শাস্ত্রে আছে 12 বৎসর ব্রহ্মচর্য পালন করলে সে নাকি সিদ্ধি লাভ করে। আমি স্বয়ং ব্রহ্ম আপনি, জীবন্ত ব্রহ্ম আপনি। নিত্য আমরা সকাল সন্ধ্যায় তমসার পার অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ বলে আহ্বানে দিয়ে আপনার উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করি। সেই ব্রহ্মপুরুষ যাকে আমরা প্রতিদিন সকালবেলা ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক বলে প্রণাম জানাই, সেই ব্রহ্মপুরুষের সান্নিধ্য আমি 12 বৎসর লাভ করলাম। আপনার সঙ্গে থাকলাম, আপনার আদেশ মতো চলাফেরা করলাম। আমি যেমন এসেছিলাম সোনার ছেলে হয়ে, জমিদারের বাচ্চা হয়ে, এখানে ভিখিরির বাচ্চার মতো আমাকে সবাই হেট করে, আমাকে সবাই ঘৃণা করে, কেউ আমাকে পাত্তা দেয় না। আমি এমন উপেক্ষা, অবজ্ঞা, অবহেলার পাত্র হয়ে গেছি। আর তাহলে এতদিন ব্রহ্মচর্য করে আমার লাভটা কি হলো? ঠাকুরের কাছে জিজ্ঞাসা করছেন। যারা আছেন তারা কিন্তু একবার শুনে দেখবেন, ভেবে দেখবেন। একজন সাধক ভক্ত তিনি তার গুরুদেবের কাছে, পুরুষোত্তম sri sri thakur অনুকূলচন্দ্রের কাছে জিজ্ঞাসা করছেন যে আমি 12 বৎসর আপনার সান্নিধ্য লাভ করে আমার লাভটা কি হলো? ঠাকুর ওই সোনার বরণ শরীরখানা যারা দেখেছেন তারা মজেছেন, অমন্তর উজ্জ্বল, অমন্তর প্রেমল বেদল দৃষ্টি ভরা মানুষ, অমন্তর সুন্দর মানুষ পৃথিবীর বুকে দুটো হয় না। সেই ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর এই সুন্দর গৌরকান্তি চেহারা, সূর্যের ঝলক যেখানে শরীর থেকে বেরোচ্ছে নিত্য নিরন্তর, সেই মানুষটা মেঘে ঢাকা হয়ে গেলেন, কালো হয়ে গেলেন। পাঁচা ঘোষের সামনের দিকে এগিয়ে এসে বলছেন, মণি, 12 বৎসর ধরে অনুকূলচন্দ্রের সঙ্গ করলাম মণি, তোমার কিচ্ছু হয়নি? বলছে, না ঠাকুর, আমার আর কি হলো, আমি এসেছিলাম, আমার কথা কেউ শোনে না, আমার কেউ পাত্তা দেয় না, বরং সবাই আমাকে উপেক্ষা, অবজ্ঞা, অবহেলা করে। তা আপনার কাছে 12 বছর ধরে ব্রহ্মচর্য পালন করলাম, ব্রহ্ম সাধনা করলাম, ব্রহ্মের উপাসনা করলাম, ব্রহ্মের সঙ্গ করলাম, আমার ফলটা হলো কিটা? ঠাকুর আবার বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করছেন, দেখ না মণি, সারাটা জীবন ধরে 12টা বৎসর ধরে এই শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল অনুকূলচন্দ্র চক্রবর্তীর কাছে এসে থাকলি, তোর কিচ্ছু হয়নি? এই বারবার দু তিনবার বলার পরে গুরুর প্রতি টান আছে তো, তখন মাথা চুলকে ভাবছে, তাই তো আমি নিরন্তর বলে গেলাম কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একটু ভেবে দেখি তাহলে কিছু হয়েছে কিনা। ভেবে দেখে বলছেন ঠাকুর একটা জিনিস হয়েছে। বলে কি? ঠাকুর আগে ভালো কি করতাম তাও বুঝতাম না, মন্দ কি করতাম তাও বুঝতাম না, ভালো মন্দের জ্ঞান আমার ছিল না। আজকের ভালো করলে আনন্দ হয়, যখন দেখি ভালো করার জন্য আপনার মুখের হাসি, আর মন্দ করলে আমি চিনতে পারি, বুঝতে পারি আমি মন্দ করছি, আমি ভুল করছি, আমি অন্যায় করছি। ঠাকুর খাইতে এমন করে চড় মেরে বলছে, শালা, শত শত বৎসর সাধনা করে কারোর মধ্যে এমনতর আত্মবিশ্লেষণী চেতনার জাগরণ হয় না।
শত শত বৎসর সাধনা করে এমন তোর সাধনা হয় না যা তোর মধ্যে সেই চেতনার জাগরণ হলো। আজকের এখানে যারা আপনারা বসে আছেন, ওখানে ভক্তপ্রবর অশোক কুমার পাণ্ডে বসে আছেন, মহাপণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ। আপনারা যারা এখানে বসে আছেন না, যারা দীক্ষা গ্রহণ করেছেন, ইচ্ছায় অনিচ্ছায় যারা এখানে বসে আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি জানি না সাধক সিদ্ধদের ভগবান দর্শন একটা ভক্তকে দেখে হয়, এটা কোথাও কোনো ইতিহাসে লেখা আছে বলে আমার জানা নেই। রামচন্দ্রের হনুমানের ভক্তের কথা শুনেছি, চার যুগের শ্রেষ্ঠ ভক্ত তিনি, তিনি রাম ভক্ত হনুমান, যার কাছে বশীভূত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমন তারা হনুমানের ভক্ত আমরা গল্প শুনেছি, কিন্তু এমন গল্প ওই পুরুষোত্তম শ্রীকৃষ্ণের বিবর্তনী ছন্দে, বিবর্তনের ধারা বেয়ে ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হয়েছেন। তিনি এমন একটা ভক্ত সৃষ্টি করলেন, একটা না শত সহস্র ভক্ত সৃষ্টি করলেন, যাদের দেখে সিদ্ধ পুরুষের সাধন সিদ্ধ হয়, ভগবান অনুকূলচন্দ্রের দর্শন হয়। সুশীল বসুদা তিনি গিয়েছেন রাজস্থানের পথে, হিমালয় জঙ্গলের মধ্যে থেকে হেঁটে যাচ্ছেন, আর একটা বাঘ তাকে অনুসরণ করেছে। আর এমনি বলেই না যে সাপের লেখার বাঘের দেখা, অর্থাৎ বাঘ যদি কাউকে লক্ষ্য টার্গেট করে, শত মানুষের মাঝখান থেকে তাকেই সে কিন্তু ঝাঁপ মেরে তাকেই ধরে। 100 মানুষ সামলেও তাদের ধরবে না, ওই মানুষটাকে ধরবে। এই জন্যে বাঘের দেখা কথাটা বলে, অর্থাৎ বাঘের চোখে চোখ যদি পড়ে যায়। বাঘ সুশীল বসুদার দিকে দৃষ্টি দিয়েছে, সুশীল বসুদা হেঁটে যাচ্ছেন, ঠিক প্যারালাল ভাবে বাঘটা ওনাকে টার্গেট করে করে তিনি তাও গুড়গুড় করে আস্তে আস্তে ধীর পদক্ষেপে হেঁটে চলেছেন, যাতে সুশীল বসুদা বুঝতে না পারেন। ঠিক সময়ে বাঘ টার্গেট করে সুশীল বসুদাকে এক লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়েছেন সুশীল বসুদার দিকে। আর সুশীল বসুদা কিছু না পেয়ে, যার কোনো কুল থাকে না তার অনুকূল থাকে, ঠাকুর বলে চিৎকার করে অজ্ঞান হয়ে গেছে। কারণ সাপ, এই বাঘ তার উপরে হামলা করেছে, সেই অবস্থায় ঠাকুর বলে চিৎকার করে তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। বাঘ চলে গেছে। কিছুক্ষণ পরেই ওই হিমালয়ের একজন শত সহস্র বৎসর ধরে সাধনা করছেন এমন একজন মহাঋষি, তিনি এসে কমণ্ডলুর জল ছড়িয়ে ওনার চেতনা দান করে যখন সুশীল বসুদা উঠে দাঁড়িয়েছেন, তো বলছে, দাঁড়ান আপনাকে একটা প্রণাম করি। বলছে, হ্যাঁ আপনি আমাকে প্রণাম করবেন কি? আপনি মহাসাধক ঋষি মানুষ, জটাজুটোধারী সন্ন্যাসী, আপনি আমার মতো একজন গৃহী ভক্তকে প্রণাম করবেন কি করে? বলছে, না, আজকের আপনার হতে আমি পুরুষোত্তম দর্শন করলাম, আপনার হতে আমার ঈশ্বর দর্শন হলো। বলে কিরকম ঈশ্বর দর্শন? বলে যে আপনার যিনি গুরু, আপনার যিনি মালিক, আপনার যিনি ভগবান sri sree thakur anukul chandra, তিনি এসে আপনাকে রক্ষা করলেন, আর আপনার পুণ্য ফলে, আপনার দর্শন করার ফলে আমি আপনার ভগবানকে দর্শন করলাম, জগৎ পিতাকে দর্শন করলাম। তাই আপনার প্রতি কৃতজ্ঞতাবশত আপনাকে একটা প্রণাম জানাচ্ছি। এই সুশীল বসুদাকে প্রণাম করছেন কেন? ভগবান দর্শন হয়েছেন। বলে কিরকম? আমার সামনে অনুকূলচন্দ্র এলেন কি করে? বলছে যখনই বাঘটা লাফ মেরেছে, ঠাকুর বলছে কেমন দেখতে? বলে গলায় সাদা পৈতে, কালো পাড় ধুতি, খালি গায়ে এসে আপনার সামনে দাঁড়িয়ে গেলেন ঠাকুর। বাঘটা এসে ঠাকুরের চরণতলে পড়ে লুটিয়ে পড়ে প্রণাম জানিয়ে বাঘটা গুড়গুড় করে হেঁটে চলে গেল। আপনার জীবনটা বেঁচে গেল। আমি বুঝলাম আপনার দয়ায় আমি ভগবান দর্শন করলাম। এই ভগবান দর্শন আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা যে কত বড় পুণ্যবান, আপনাদের দর্শনে যে ভগবান দর্শন হয়, এই বোধনার কিন্তু জাগরণ আমাদের কারোর হলো না। আপনারা কত বড় সাধক, আপনারা যারা নিত্য নিয়মিত সকাল সন্ধ্যা প্রার্থনা করেন, যারা সকালবেলা উঠে ইষ্টভৃতির মায়া দেব কৃতবৃত্তৈ তব প্রভ ইষ্টভ্রাতৃভূত যজ্ঞ স্ত্রিপন্তু পরিপার্থিকা, এই বলে যখন ইষ্টভৃতি নিবেদন করেন, তখন কিন্তু ভগবান এসে আপনাদের স্পর্শ করেন, আপনাদের ছোঁয়া দেন, আপনাদের দেখা দেন, আপনাদের দর্শন দেন। নিত্য ভগবান দর্শন একমাত্র অনুকূলচন্দ্রের দীক্ষা নিলে হয়, আর অন্য কারোর দীক্ষায় কিন্তু এটা হয় না। নিত্য ভগবানের স্পর্শ একমাত্র অনুকূলচন্দ্রের দীক্ষা নিলে হয়, আর কোনো দীক্ষায় কিন্তু এমন করে হয় না। শ্রীপতি মণ্ডল আমার খুব বন্ধু লোক ছিলেন, মহান ভক্ত। তিনি বর্ণগতভাবে আমি উঁচু হলেও, আমার বন্ধু হলেও আমি তাকে প্রণাম জানাই। যেমনতর ঋষি ভক্ত এই পৃথিবীর বুকে খুব বিরল। এই শ্রীপতি মণ্ডলদা দীক্ষা গ্রহণ করেছেন, বুঝলেন? আপনাদের গুরু ভাই মেদিনীপুরে গেঁওখালিতে বাড়ি। দীক্ষা গ্রহণ করার পরে তার বরদা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। বলছে তুই কুলগুরু ত্যাগ করেছিস, তুই মহাপাপী, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। বলে কোথায় যাবো দাদা? বলে ওই বাগানে ঘর করে দেবো, ওখানে তুই থাকবি। একটা কুটির ঘর করে দিয়েছে, ও সেখানে গিয়ে বাস করে। আর এই বরদার কুলগুরু যিনি, এই বংশের কুলগুরু যিনি, তিনি 6 মাস 1 বছর পর পর আসে, পা ধোয়া জল সবাই খায়, তাকে ধুতি কাপড় টাকা পয়সা দক্ষিণা খাওয়া পাওয়া সব করে। ওই বাড়ির সামনে থেকে ওই শ্রীপতিদা হেঁটে যাচ্ছেন, আর বরদা বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এই শ্রীপতি শোন, মূর্খ কোথাকার, এমন গুরু তুই দীক্ষা গ্রহণ করলি যে তোর গুরু তোর বাড়িতে জীবনে এলো না, আজ 3 বছর দীক্ষা গ্রহণ করেছিস। আর আমার গুরু 6 মাস পর পর আমার বাড়িতে আসে, আমি সেই গুরু সেবা করার সুযোগ পাই। তুই এত বড় মহাপাপী, আমার বংশের কুলাঙ্গার, তোর জীবনে গুরু দর্শন হয় না, তুই দীক্ষা নিয়েছিস ব্যাস শেষ।
শ্রীপতি মণ্ডলদা মুখ্য মানুষ, লেখাপড়া জানে না, জানেন, টিপসই দেয়। শ্রীপতি মণ্ডলদা ভাবলেন সত্যি তো ওনার বাড়ি গুরুদেব আসে, আমার বাড়িতে গুরুদেব আসে না। ওই আর বাড়ি ফিরল না, ও সোজা দেওঘরে গিয়ে হাজির। ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর এখন বসে আছেন, ঠাকুরকে প্রণাম করেছেন। প্রণাম করার পরে ঠাকুর বলছেন, এই তুই আমার দিকে মুখ করে বস। ঠাকুরের দিকে পিছন ফিরে বসে ভেউ ভেউ করে কাঁদছেন। ঠাকুর নিজে গিয়ে ঘুরিয়ে বসিয়ে বলছেন, তুই কাঁদিস কে? বলে ঠাকুর আমার প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেছে। শালা, তোর প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেল কি রে? বলে হ্যাঁ ঠাকুর। বলে এই দেখেন কেষ্টদা, আমার শ্রীপতি শালা ইংরেজি কয়, বলে প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেছে। বলে হ্যাঁ। এই শ্রীপতিদা বলছেন কি হয়েছে? বলছে ঠাকুর আমার বর্দার বাড়ি 6 মাস 1 বছর পর পর গুরুদেব আসে, আমি 3 বছর দীক্ষা গ্রহণ করেছি, নিয়মিত ইষ্টভীতি করি, আপনার সৎসঙ্গ করি, আমার বাড়ি অধিবেশন হয়, কই একবার তো আপনি আমার বাড়ি গেলেন না। তাই ঠাকুর বরদা বলেছে আমি পাপী, আমার বাড়িতে গুরুদেব আসে না, তাই একবারের জন্যে আপনি যদি আমার বাড়ি যান তাহলে আমার বরদাকে অন্তত বলতে পারবো আমার গুরুদেব একবার হলেও এসেছেন। ঠাকুর চুপ করে গম্ভীর হয়ে বলছেন, হ্যাঁ রে শ্রীপতি, গত শুক্রবার তুই যে সৎসঙ্গ দিয়েছিলি না? বলছে হ্যাঁ। সেই সৎসঙ্গে তুই আপেল দিয়েছিলিস, পেয়ারা দিয়েছিলিস, শশা দিয়েছিলিস, তালের মিছরি দিয়েছিলিস। বলে হ্যাঁ, আমি ওগুলো সব খেলাম। খাবার পরে জল খাবো বলে যখন আমি তুই ডাব কেটে দিয়েছিলি, ডাব খেতে খেতে দেখি ডাবের মুখটা তুই ছিটাই দিসনি, আমার ডাব খাওয়া হলো না জানিস শ্রীপতি, ডাব খাওয়া হলো না। এরপরে যখন তুই সৎসঙ্গ দিবি না, ডাব কেটে ঢাকা দিয়ে রাখবি, ডাবের মুখটা ঢাকা দিয়ে রাখবি, আমি ডাবের জল খাবো সৎসঙ্গে দিলে। শ্রীপতিদা বলছেন, ঠাকুর গত শুক্রবার আপনি আমার বাড়িতে সৎসঙ্গে গিয়েছিলেন, আমি এই ভোগরাগগুলো দিয়েছি, আপনি গ্রহণ করেছেন। বলছেন হ্যাঁ। হ্যাঁ রে শ্রীপতি, তুই যে মাসে একদিন সৎসঙ্গ দিস, মাসে একদিন তোর বাড়ি যাব না সারা জীবনে বছরে তোর বাড়িতে একবার আর যাব? বলে না ঠাকুর, তুমি মাসে একদিন আমার বাড়ি দিও, আমার বাড়িতে তোমার 6 মাস 1 বছর পর পর যেতে হবে না। বলেই বলছেন ঠাকুর, হ্যাঁ রে শ্রীপতি, তুই সকালবেলা উঠে ভোরবেলা উঠে আমাকে ইষ্টভীতি নিবেদন করিস, ইষ্টভৃতির মায়া দেব কৃতাবৃত্তই তব প্রভ ইষ্টভ্রাতৃভূতযজ্ঞ শ্রীপন্ত পারিপার্শ্বিকা, এই ইষ্টভীতি মন্ত্র নিবেদন করিস? বলছে হ্যাঁ ঠাকুর, তা তো করি। প্রতিদিন ভোরবেলা গিয়ে তোর বাড়িতে দুহাত পেতে তোর ইষ্টভীতি গ্রহণ করি, তোর সঙ্গে আমার স্পর্শ হয়, তোর সঙ্গে আমার দর্শন হয়, আমি তোকে দেখি, প্রাণ ভরে দেখি, তোর পরিবার পরিজন সবার হাত থেকে ইষ্টভীতি গ্রহণ করি। প্রতিদিন ভোরবেলা তোর বাড়িতে যাব না বছরে একবার তোর বাড়িতে যাব শ্রীপতি? শ্রীপতি দা how how করে কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুর তোমাকে বছরে একবার যেতে হবে না, তুমি নিত্য আমার বাড়িতে গিয়ে আমার ইষ্টভীতি তুমি গ্রহণ করো।
বলছেন, হ্যাঁ রে, আমি যে একটা বাণী দিয়েছিলাম, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। হ্যাঁ রে শ্রীপতি, তুই বছরে তোর বাড়িতে একবার আসবো না নিত্য তোর সঙ্গে সঙ্গে আমি ঘুরবো, নিত্য তোর সঙ্গে সঙ্গে আমি থাকবো। ঠাকুর কথা শুনে বলছেন, ঠাকুর আমি যখন নাম করি তখন আপনি আমার সঙ্গে থাকেন? হ্যাঁ, যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। এই নাম জপ করলে আমি নিত্য তোর সঙ্গে থাকি। আজকের এই নাম জপ করতে আমাদের সবসময় মনে থাকে না, ভুলে যাই। কিন্তু যখন এই উৎসব হয়, এই উৎসবের আগে থেকে উৎসবের অর্গানাইজার যারা, তারা কিন্তু ধ্যানে, চিন্তায়, ভাবনায়, চলনে, বাক্য ব্যবহারে নিরন্তর চিন্তা করছে আমার প্রভুর উৎসব কেমন করে করব। এই এক দু মাস ধরে এই যে গর্ভে ধারণ করছে, ইষ্টকে গর্ভে ধারণ করছে, উৎসকে গর্ভে ধারণ করছে, আর এই উৎসব করা মানে তা প্রসব করছে এই উৎসবের দিনে। যেই সন্তান প্রসব হলো, এই উৎসবের ইষ্ট প্রসব হলো, প্রত্যেকটা জীবনে জীবনে, প্রত্যেকটা প্রাণে প্রাণে, প্রত্যেকটা প্রজ্ঞাপটে প্রজ্ঞাপ্রভুর ছাপ পড়ে গেল এই উৎসবের মধ্যে থেকে। এই উৎসবের সার্থকতা সেখানে। আজকের অনেক আলোচনা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা সুন্দর করে আলাপ আলোচনা, গান, কীর্তন ইত্যাদি পরিবেশন করেছেন। আমি পরমপিতার কাছে প্রার্থনা করি, এই উৎসবের যারা আয়োজক তারা শুভে সুন্দরে সহবাস করুন। এই উৎসবে যারা যোগদান করেছেন তারা মঙ্গল সুন্দরে অভিগমন করুন। এই উৎসবের যারা যোগান দিয়েছেন তাদের ঘরে শতকোটি গুণে গুণিত হয়ে বৃদ্ধিপ্রাপ্ত হোক ধন জন, তাদের ঘরে মানুষ সম্পদ তৈরি হোক। এই প্রার্থনা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।